আসসালামু আলাইকুম। আমরা আজকে নবম দশম শ্রেণীর গণিত নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আমরা ত্রিকোণমিতি নয় দশমিক দুই ছিলাম, ঠিক আছে? আমাদের একুশ নম্বর পর্যন্ত শেষ হয়ে গেছিলো। আমরা এখন দেখবো যে বাইশ আর হচ্ছে তেইশ নাম্বার। বাইশ নাম্বার কী আছে দেখাও যে cos three A equal to four cos cube A minus three cos A, যদি আমাদের এর মান কত হয় থার্টি ডিগ্রি হয়। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডও বের করতে হবে, রাইট হ্যান্ড সাইডও বের করতে হবে। আমাদের এর জায়গায় আমরা কত বসাই, থার্টি বসাই, ঠিক আছে? মান বের করতে হবে। এরপর যদি আমরা তেইশ নাম্বারটা দেখি, আমাদের তেইশ নাম্বার অঙ্কটা হচ্ছে সমাধান করো sine theta plus cos theta equal to one, ঠিক আছে? এখানে আমাদের টিটার মান বের করতে হবে, যেটা হবে যে জিরো থেকে বড় অথবা জিরো এর সমান, আর হচ্ছে নব্বই ডিগ্রি থেকে ছোট অথবা নব্বই এর সমান, মানে এই রেঞ্জের ভিতরে আমাদের টিটার মানটা আসতে হবে। তাহলে আমরা সমাধান শুরু করে দিই। আমরা যদি বাইশ নাম্বারটা দেখি, আমরা বাইশ নম্বর প্রশ্নটা তো অলরেডি আগেই দেখছি। দেখাও যে cos three A equal to four cos cube A minus three cos A, যদি এর মান কত হয় থার্টি হয়। তাহলে আমাদের এখানে একটা এর মান দেওয়া আছে, তাহলে আমরা দেওয়া আছে লিখে এর মানটা লিখব। তাহলে আমাদের লিখে দেওয়া আছে এ ইকুয়াল টু থার্টি। তাহলে এইসব অঙ্কের মধ্যে আমাদের লেফট হ্যান্ড সাইডেও বের করতে হবে, রাইট হ্যান্ড সাইডেও বের করতে হবে, আর দুইটার মান বের করে দেখতে হবে যে দুটি ইকুয়াল কিনা। তাহলে left hand side equal to আমাদের কত আছে কস থ্রি এ, তাহলে cos three A cos three into এর মান হচ্ছে কত থার্টি, ঠিক আছে? আমরা এই যে থার্টি বসে দিছি। এখন আমরা যদি থার্টির সাথে যদি থ্রি গুণ করি দেখবো যে আমরা নাইনটি পাচ্ছি, ঠিক আছে? এখন আমরা অলরেডি জানি কস নাইনটি ডিগ্রির মান কত, আমাদের হচ্ছে কস নাইনটি ডিগ্রির মান হবে যে ওয়ান, সরি জিরো হবে যে। তাহলে আমরা যদি দেখি আমাদের লিস্ট থেকে আমাদের কস নাইনটি ডিগ্রির মান হবে যে জিরো। তাহলে আমরা আমাদের যে রাইট হ্যান্ড সাইড আছে ওখান থেকে আমাদের কি বের করতে হবে যে জিরো বের করতে হবে। এখন আমরা কি করব, কস নাইনটি ডিগ্রির জায়গায় জাস্ট জিরো লিখে লিখে ফেলবো। এরপরে আমাদের যেটা রাইট হ্যান্ড সাইড আছে four cos cube A minus three cos A, এবার হচ্ছে এটা মান বের করতে হবে। এটা মানও কি আসতে হবে যে জিরো আসতে হবে। তাহলে আমরা আমাদের রাইট হ্যান্ড সাইডটা লিখি four cos cube A minus three cos A. তাহলে আমরা যদি এখন দেখি আমাদের ফোর কস কিউব, তারপর শুধু এর জায়গায় আমরা থার্টি বসে দিব, কিউব কিউবের জায়গায় থাকুক। এরপর হচ্ছে মাইনাস থ্রি কস এর মানে মান কত বসে দিব, থার্টি বসে দিব।
এরপর যদি আমরা দেখি ফোর, তারপর হচ্ছে কস কিউব থার্টি, তাহলে আমরা কি করব, কস থার্টি ডিগ্রির মান দেখতে হবে। তাহলে আমাদের কস থার্টি ডিগ্রির মান কত, রুট থ্রি বাই টু। তাহলে আমরা কি করব, রুট থ্রি বাই টু বসাবো। এখন যদি দেখি আমাদের এখানে যেহেতু বাইরে কিউব আছে, ঠিক আছে, আমাদের কিউবটা বসিয়ে দিতে হবে। জাস্ট কস থার্টি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, তারপর minus three cos thirty degree মান হচ্ছে কত, রুট থ্রি বাই টু। এখন যদি আমরা দেখি আমাদের পাশের নিচে টু কিউব মানে কত হবে, যে টু কিউব মানে হচ্ছে দুই তিনটা গুণ, আর এটা তিন দুগুণ ছয় না, দুই তিনটা গুণ করলে যদি আমরা দেখি আমরা হচ্ছে দুই তিনটা গুণ করলে এইট পাবো। আর এই যে এখানে রুট থ্রির উপরে যে কিউব, এটাকে যদি আমরা সমাধান করি, এটাকে তো কিউব হিসাব করা যায় না, এরকম কিউবের বেলা আমরা এটাকে একটু ভেঙে হিসাব করি। ফার্স্ট হচ্ছে স্কোয়ার দিব, আর এটা হচ্ছে কি রুট থ্রি। তাহলে এখানে দুইটা পাশে একটা, এখন রুট আর স্কোয়ার চলে যাবে, থ্রি থাকবে আর হচ্ছে রুট থ্রি থাকবে। তাহলে এটাকে আমরা সমাধান করে কি লিখতে পারি, থ্রি রুট থ্রি। তাহলে এটার বদলে আমরা থ্রি রুট থ্রি লিখি, আর এদিকে মাইনাস থ্রিটা পাশে রাশি মানে একটু উপরে উঠে যাবে, তাহলে এটা থ্রি রুট থ্রি হবে, নিচে হচ্ছে টু। এখন যদি আমরা যেখানে আমাদের পাশে ফোর আছে, ফোর দিয়ে ফোরটা তো উপরে আসি, ফোর দিয়ে যদি এটাকে কাটি টু পাবো, তাহলে three root three divide by two minus three root three divide by two. তাহলে একটা থেকে একটা চলে গেলে আর কত থাকবে, জিরো থাকবে। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড আর হচ্ছে রাইট হ্যান্ড সাইড ইকুয়াল হয়ে গেছে, ঠিক আছে। দুটার মানে কত পাইছি আমরা, জিরো পাইছি। তাহলে আমরা লিখে দিতে পারি, যেহেতু দেখাইতে বলছে শুড, তাহলে left hand side equal right hand side showed. এরপরের অঙ্কটা যদি আমরা দেখি, আমাদের তেইশ নাম্বার যে অঙ্কটা সমাধান করতে বলছে, তার মানে আমাদের টিটার মানটা বের করতে হবে, sine theta plus cos theta equal to one, যখন টিটার মান হবে যে জিরো ডিগ্রি থেকে বড় অথবা সমান, আর এটা হচ্ছে নব্বই ডিগ্রি থেকে ছোট অথবা সমান। আমরা তো গ্রেটার দেন ইকুয়াল আর হচ্ছে লেস দেন ইকুয়াল, তাহলে আমাদের যেটা দেওয়া আছে আমরা এটা লিখি sine theta plus cos theta equal to one, বা আমরা কি করবো উভয় পাশে বর্গ করে দিব সূত্র করার জন্য। তাহলে আমরা কি লিখবো যে sine theta plus cos theta square, দুই পাশে বর্গ করে দিব, তারপরে ইকুয়াল টু ওয়ান স্কোয়ার। এরপর যদি দেখি আমরা পাশে লিখতে পারছি কি বর্গ করে। এখন আমাদের এখানে সাইনকে যদি আমরা এ ধরি আর হচ্ছে আমরা কসকে যদি কি ধরি, বি ধরি, ঠিক আছে। তাহলে আমাদের এটা কি হবে যে এ প্লাস বি স্কোয়ার সূত্র, তাহলে এ প্লাস বি স্কোয়ার সূত্র কী হবে? A square plus two A B plus B square. আমাদের এ মানে তো হচ্ছে সাইন, তাহলে sine square theta plus two A মানে হচ্ছে সাইন, তারপর হচ্ছে বি মানে হচ্ছে কস, প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে কি কস স্কোয়ার। তাহলে cos square theta equal to কত হবে যে ওয়ান। এরপর যদি আমরা দেখি আমাদের হচ্ছে যে লাস্টে যে সাইন কসটা আছে, আমরা সাইনের যদি কসকে এক পাশে একসাথে লিখি তাহলে আমরা এটা একটা সূত্র করতে পারি। তাহলে আমরা লিখি sine square theta plus cos square theta plus two sine, বাকি যা আছে তা বসাই দিই, two sine theta dot cos theta equal to one. এখন যদি আমরা দেখি আমাদের একটা সূত্র জানি আমরা sine square theta plus cos square theta, পুরোটা বদলে আমরা ওয়ান বসিয়ে দিতে পারি। তাহলে one plus two sine theta dot cos theta is equal to one. এখন ওয়ানটা হচ্ছে প্লাসে প্লাস, এটাকে আমি যদি ওই সাইডে নিয়ে যাই এটা হবে যে কি মাইনাস, তাহলে বা two sine theta dot cos theta one minus one বা two sine theta dot cos theta. তাহলে ওয়ান থেকে ওয়ান গেলে আমরা কী লিখব? জিরো লিখব। এখন আমি দেখি আমার এই পাশে একটা টু আছে, এটা গুণ, এটা ওই পাশে গেলে কী হয়ে যাবে যে ভাগ হয়ে যাবে, তাহলে জিরো নিচে ভাগ আকারে চলে যাবে। তাহলে sine theta dot cos theta equal to zero divide by two. এখন আমরা যদি দেখি জিরোকে কোনো কিছু দিয়ে ভাগ করলে এটা কী হবে? জিরোই হবে। তাহলে আমরা কি লিখতে পারি বা sine theta dot cos theta equal to zero. এখন যেহেতু দুইটাই গুণ, সাইন আর কস দুইটাই ডট আকার আছে, আমরা একবার সাইন সমান জিরো লিখবো, আবার হচ্ছে কস সমান জিরো লিখবো, ঠিক আছে? তাহলে বা sine theta equal to zero, আর এটা হচ্ছে কি cos theta equal to zero. আমাদের মেন টার্গেট হচ্ছে আমাদের টিটার মানটা বের করা। এখন আমরা দেখতে হবে যে আমরা সাইন জিরো, এখানে যে পাশে জিরো আছে, জিরোর জন্য আমরা সাইন কত ডিগ্রি লিখতে পারি? সাইন জিরো ডিগ্রি লিখতে পারি। তাহলে উভয় পাশ থেকে সাইন সাইন বাদ, তাহলে টিটা সমান কী আসবে? জিরো আসবে। এরপরে আমরা কি করতে পারি, কস যেটা আছে বা cos theta equal to cos ninety degree, cos theta equal to cos ninety degree. তাহলে দুই পাশ থেকে কস কস চলে যাবে, তাহলে আমাদের টিটা ইকুয়াল টু কত আসবে? যে নাইনটি আসবে, ঠিক আছে? তো আমাদের টিটার মান বের হয়ে গেছে রেঞ্জের মধ্যে জিরো থেকে বড় অথবা জিরো এর সমান, নব্বই থেকে ছোট অথবা নব্বই এর সমান, আমাদের রেঞ্জের মধ্যে মানটা পেয়ে গেছে। তাহলে আমরা টিটার মানটা লিখি, সুতরাং theta equal to zero comma ninety. আজকের ভিডিও এখানেই শেষ। এতক্ষণ সাথে থাকার জন্য thank you everyone.